নয় জন গেছে প্রবাসীর পক্ষ থেকে দশজন, আমার পক্ষ থেকে পাঁচজন, ডেলি পনেরো জন ফেরি খাইব।
এই লন
এটা আমার পাঁচ দিন আগে কয়া।
লন লন টিকিট লন, টিকিট, টিকিট লন।
খান, কোন কাকুটি খান,
এই যে আপনি এটা টাকা ছাড়া পাইলেন।
আমার ভাই খাওয়াই থাকে ভাই, আমি খাচ্ছি। আমার ভাই সবাই খাওয়াই বড় ভাই, আমি একজন খাওয়ার মানুষ বড় ভাই। হ্যাঁ, আমি খালি খাই। এই শহরে অনেক দিন ধরে রয়েছি, এই মিজান ভাই আমার অনেক দিন ধরে চেনে।
আমি টিয়া দিচ্ছেন এটাই বুঝবো, গেছেন এটা বুঝবো।
আজকে আমার মিজান ভাই কি মনে করে একটা টিকিট দিল, এটা দিয়ে আমি কোন জায়গায় দেখাবো বড় ভাই? কও, ট্রেন থেকে খাবো না লন্ডন থেকে খাবো?
কোনো মানুষ
মিজান ভাইয়ের পক্ষ থেকে কিন্তু একজন খাবার দিল টিকিট ছাড়া।
আমার বেতবি একটাই আগে টিয়া দিতে হয়, এটার লেগে আমার ব্যাকে মাফ করে দিবেন।
আজকে থেকে আজকে
আমার বেতবি একটাই আগে টিয়া দিতে হয়।
না মানে বিশ্বাস থাকে না, এই জন্যই তো আপনি আগে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আপনাদের সময় ডিস্টার্ব করবো না, কারণ উনি ওনার আসলে দম ফেলার সময় নেই। যদি মানে মূলত ঢাকার মানুষ আর কি মাটির চুলা রান্নার টেস্টটা টেস্টটা
কি করে
এ ভাই, ওই যে মাটির চুলার মাটির চুলার হোটেল আরো ওইটা আছে, দুই পাশে দুইটা করে সাইডা।
হ্যাঁ ও আপনারা দেখা দেখি শুরু হয়ে গেছে।
হ্যাঁ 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 করে ভাইরাল ম্যারেজ করে দেন, হ্যাঁ করে করে দেন ভাই।
তাহলে
আমার আর এসব জ্বালা ভাল লাগে না ভাই, আমি মাপ চাই।
এখন কত রান্না যাচ্ছে? পাঁচশো।
অন্য ছয়শো
ভাই সকাল থেকে কয়বার রান্না করছেন এই পর্যন্ত?
এই তো চারবার, হ্যাঁ চারবার দশ কেজি করে গরুর গোস্ত
চারবার গরু মাংস রান্না করছেন। এক একবারে কতজনের জন্য রান্না করেছিলেন?
আমরা দেখলাম যে
পনেরো কেজি করে চাই।
তার মানে সকাল থেকে চল্লিশ কেজি গরু মাংস রান্না করেছেন।
মিজান ভাই হাত জোর করলো, অন্য আইটেম নাই, তার মানে আরো পাশাপাশি গড়ে উঠতেছে।
হ্যাঁ
আমার মনে হচ্ছে যে মিজান ভাই আরো ব্যাপক
বেশি করে বাদ করি, আমি আগের ভাবে থাকতে চাই।
আগের মতো থাকলে আপনি খুশি।
হ্যাঁ হ্যাঁ
সত্তর আশি জন নাকি
হ্যাঁ হ্যাঁ তিনশো জন।
তিনশো জন?
হ্যাঁ আমার আগে তিনশো জন, এটা কথাই ভাবতাম।
এখন কি বসাইতেছেন?
এখন গরু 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 হ্যাঁ গরু একটা চল্লিশ কেজি।
গরু কত কেজি লাগছে আপনার?
ছয় কেজি থেকে।
হ্যাঁ
প্রথমে আসলে পাঁচ ছয় কেজি থেকে
গরু আর ভাত আধা ঘন্টা লাগবে,
হয়ে যাবে।
চুলা চলে বেশি, আগুন বেশি উঠে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি গড়ে প্রতিদিন কেমন লোক আসছে?
ঘরে আইয়া হাসছে, পাগল হয়ে যায় শব্দ সামনে কর।
আমাদের তো দোষ হবে, আর আমরা না করলে তো আপনার এত লোক হইতো না।
না না, এক চ্যানেল এই কইয়া দিছে আমারে, চলতি চ্যানেলে এই সুরা বিশ্ব ছাড়িয়ে দিছে।
হ্যাঁ
এটা হরে বাতি আয় আপনারা আরো বেশি ছড়াইছেন।
আচ্ছা আচ্ছা, ওটা তো সরাইতে হবে।
ভাই আমি আপনার কথা সহ্য করতে পারি না, টাটকা কথা যেটা এর পিছিয়ে আমার কি হয় না হয় এটা হইলো।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার ভাই ইউটিউবার ইউটিউবার এর দরকার নাই, ইউটিউবার আমার ক্ষতি করে। ওরা তিনজন এক লোক আয়া, একজনে ক্যামেরা ধরে, দুইজনে পাবলিক সাইজা, কাস্টমার সাইজা খাইতে হবে, একটা লবণ না হলদি না মেরিছে না।
হুম,
আজ যে আমি চল্লিশ কেজি গোস্ত পাকাইছি, ষাট কেজি ফ্রাই পাকাইছি, কেউ কি আপনাদের কোনো কমপ্লেন দিছে?
কোনো কমপ্লেন তো পেলাম না।
তার না, কিন্তু ওরা নাটক সাজিয়ে কালকে কমপ্লেন তিন চারটা বানাইছে।
আচ্ছা
তাইলিগে কইছে আমি বন্ধ করে রহমাই যা, যেন কেউ না আগে বন্ধ করার কথা কই ওভার রানিং করছি। হ্যাঁ ওরা এদি ইউটিউবারে সাতটা বাজে বেরিয়েছে।
এই মিজান ভাই শোনেন শোনেন, একটা ভালো কাজ করতে গেলে কিন্তু এখানে বিভিন্ন ঝামেলা আসবে।
বল বল ভাই, আপনি আপনাকে আমি এসে গিয়ে উহুরু উঠুনার নিচে নামান জানি আমি আপনারা চিনেন না, এটা আমি জানি।
এটা যদি আপনি যদি করতে পারে। হ্যাঁ হ্যাঁ
বত্রিশ বছর ধরে আসত তাই মোবাইল জন্ম হয়েছে পনেরো বিশ বছর, আমি তাই বত্রিশ বছর, আমার কেউ বুঝাই জন্ম হয়েছে পনেরো বিশ বছর, আমি তাই নব্বই টনে চল্লিশটা মিনিট মোবাইল আমি চালাইছি, ডান্ডিওয়ালা মোবাইল কিন না চিনেন, ডানে বামে চিনেন না।
হ্যাঁ।
হ্যাঁ আপনাকে মাপ চাই, আপনারা আমার দ্বারা আইেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি একটু
সোজা কথা মাপ চাই, আপনাকে আপনাকে মাপ চাই, আমার দ্বারা আইেন না, আমার আর জ্বালাইেন না ভাই। আমার একটা কিছু হয়ে গেলে আপনারা কেউ আইবেন না।
আপনি কি হবে বলেন?
ওইব আমি তোমাদের মধ্যে মাথা ঘুরিয়ে হয়ে যেতাম চাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
শক্ত হয়ে খায় তাই কিলিকা পাবলিকের দ্বারা তো আমার দেখতে আমি করতে রাজি না।
কিন্তু আমার
আমি বাইরে বাইরে যেতাম চাই না ভাই, আমি জানি আছি আপনারা।
আর ভাইরাল হইতে চায় না।
এখন ভাইরাল লাগবে না।
এখন কাস্টমার অভাব নাই।
আর মিজান ভাই, মিজান ভাই হচ্ছে আমার এলাকার লোক।
এই সমস্যা
এলাকার লোকই তো, এলাকার লোক।
হ্যাঁ, আমার বাড়ি সার আছে।
তো মাপ চাই একটু হয়ে যাও না, যা এক দুই ঘন্টার উপর কাছে
আচ্ছা যাই করো।
আপনার লোক না, পারে
না না আমার যা এদিকে তো আমি আরো হরিয়ে দিছি।
ইউটিউবারদের উনি যে ঝাড়িগুলো মারে মন খারাপ করে।
হ্যাঁ এদিকে আমি
ভাত বসাইছেন কয় পাতিল বা কয় পাতিল বসাইছেন এখন?
ভাই, আমি ভাই
এখন বসাইছেন কি কি রান্না হচ্ছে?
ভাই আমি অনেক রান্না করতেছি, হরে কম রান্না করে যাক।
আচ্ছা,
হ্যাঁ, অনেক ভালো। না, এখন মনে করেন যে ওনার চালানটা আই চালান লস হতে পারে, কারণ মানুষের হিসাব করে খাইবে। কথা বলছি, মানুষ এখানে গরিব মানুষ, উনি উনি অনেক রং দিতেছে। আমি চিন্তা করলে একটা পা হচ্ছে হাজিরা এখন দুই হাজার টাকা। এই কাজ করে, এই কাজে একটা পা ভালো ছিল অনেক দুই হাজার টাকা দিবে।
অনেক ভূমিতে আমি বাঁচতে বলবি তো দাও।
এখন ওনার হাজিরাটা যদি না থাকে তার কাজ করে তাহলে না লাভ হবে। ওনারা তো বউ বাচ্চা, বউ বাচ্চার জন্য তো মানুষ থাকে। এটি আমরা যদি আমরা যদি বিবেক খরচ না করি তাহলে আমাদের জাতি কি ব্যাপার,
দাদা আমি প্লেট পাইতেছি না।
ঠিক আছে?
এখন খাবার পান নাই, এটা রান্না লাড়াচাড়া করতেছেন, এই খাবার হইলে খাবেন। মিজান ভাই ব্যস্ত দেখে একজন ভাই এখানে রান্না বান্নার জন্য হেল্প করতেছে। যে মিজান ভাই খুবই ব্যস্ত, এভাবেই কিন্তু তাড়াহুড়া করে কিন্তু রান্না বান্না করতেছে মিজান ভাই। আমি দেখাচ্ছি সেই মিজান ভাই এখনো কাস্টমার রয়েছে, পরে আছে একটা পাতিলে যে খাবারটা তৈরি হয়, এই খাবারটা দিলেই কিছুক্ষণের ভিতরে শেষ হয়ে যাচ্ছে। এবং
কথা এক পিস।
ভালো হয়েছে, হ্যালো হ্যালো।
এই আরেকটা নেন, আরেকটা দেন, একটা দেন, একটা দেন।
দুইটা।
এলো এলো টোকেন টোকেন আমি বা
সরো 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 মিজান ভাই সাইড দাও।
এই যে হরেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মিজান ভাই আপনি যান।
আচ্ছা তো টোকন দে কইয়া দিছি মিজানের তানে।
বলছি কি বলেন না ভাই,
টোকন দে।
যান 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 যান।
তারা কি পাইছো?
ডালেন ডালেন, এই যে একশো একশো খাবার, এই যে এই যে এই যে
উপরে উড়ান, উপরে উড়ান।
উপরে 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 উপরে, এই তো।
সত্যি নাই।
হ্যাঁ।
সাইজা ভাতের ভিতরে হাত না দিয়ে কয় লবণ হয় না, মেরিস হয় না, উনি হয় না। ওনারা আর ক্ষতি চায়, রং করে ভিডিও করে চাইলা ওনারা বহু ফুলাবান কামাই করে খাওয়াইতে চায়। আমি এই সুযোগ দিব না। তরমুজ ওয়ালার ভাইরালের লগে যদি আমারটা নিয়ে মিলান তাহলে আপনারা প্রকাশ স্বর্গে বসবাস করেন।
ঠিক মিজান ভাই এত এত বোকা না, বোঝা যাচ্ছে। হ্যাঁ দর্শক আমরা দেখাচ্ছি যে মিজান ভাই খুব কাজে ব্যস্ত আছে, আমরা দেখানোর চেষ্টা করছি।
ইউটিউবাররা আসলে অনেক জ্বালা যন্ত্রণা, আর একটু আমরা একটু জ্বালা যন্ত্রণা কম করলে মানে ভালো হয়।
অনেক জ্বালা যন্ত্রণা।
ঠিক আছে, একদম মানে
হ্যাঁ, আরো মাংস লাগবে। হ্যাঁ হ্যাঁ, দাবি করছি আমি বসিকা দাবি করেন তো আমার এক কারণে লয়ে যাওয়ানোর ভালো করছেন আপনারা। একটু ভালো দেখেন আমার এক কারণে বাস দিয়ে দেওয়ার করছেন আপনারা। আপনারা সাতটা বাজে আমি আই আটটা বাজে, কারণ আমি আইলে বুঝি না।
পাটটা উড়ান ভাই, পুড়ে দেবো ভাত। এগুলোকে মাইকেন না,
দর্শক আমরা দেখাচ্ছি এখানে মিজান ভাইয়ের এখানে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু সাধারণ ভোজন রসিকরা চলে আসছে এবং এখানে রান্না বান্না হচ্ছে, এই যে গরুর মাংস পাকানো হচ্ছে, ভাত রান্না হচ্ছে।
কম মাতেন। সন্ধ্যার পরে আজকে
সাধারণ ভোজন রসিকরা খাওয়ার জন্য কিন্তু এখানে দেখেন অনেকে প্লেট নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। আমরা আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করছি। আমরা একটু ভাই প্লেট নিয়ে বসে আছি।
লবণ হয়েছে, লবণ হয়েছে।
ভাই মিজান ভাই,
অনেক সিরিয়াল
তুমি বাদ দাও, বাদ দাও মিজান ভাই।
নাই।
প্রথম খাইতে আইছি।
ইউটিউবালারা ইউটিউবালারা তিনজন আয়া, একজনে ক্যামেরা ধরে, দুজনে নাটক করে পাবলিক সাইজা।
আমরা
ওরা বুঝাইতে আসছে যে ওনারা কাস্টমার, কাস্টমার ভাইবা আমার উল্টা পাল্টা ইয়া করে, উল্টা পাল্টা রিপোর্ট করে।
এটা করলে চলা আছে না চলা।
কাস্টমার ভাইবা এরে উল্টা পুল্টা বলে রিপোর্ট করে।
অনেক অনেকে শত্রু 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 এখন শত্রু হয়ে গেছে। হ্যাঁ, শত্রু আমি করতে
হ্যাঁ,
এটা তো হবে ভাই, ভালো আছে তারা খাক।
ইউটিউবালার কাছে আজীবন শত্রু হয়ে থাকুন। আমি লক্ষ টিয়ার মালিকও যদি আমারে বানাই ইউটিউবালারা, আমি আজীবন শত্রু হয়ে থাকুন ইউটিউবালার কাছে। আমার বক্তব্য এটাই। আপনাকে মাপ চাই, আপনারা আমার দ্বারা আইেন না। আপনাকে মাপ চাই, আমার ক্ষতি করেন না। আপনাকে মাপ চাই, আমার ক্ষতি করেন না, এটাই বলছি।
এই চুপ।